বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজ দেখেন আমাদের গ্রীষ্মকালীন পেঁয়াজ যে নাসিক এন তিপ্পান্ন জাতের যে পেঁয়াজ লাগানো হয়েছে, আজ তার বয়স দশ দিন। এই যে সার দেবো আজকে, দেখেন আপনাদের দেখাচ্ছি। এই যে একটা কর যে আর জিঙ্ক প্লাস, এটা দশটা, আর এটা থিওভিট, এটা ভিটামিনের কাজ করে। এটা আপনার পচা মাকড় এই রোগের হাত থেকে রক্ষা করার জন্য এটা দেওয়া হচ্ছে। আজ দশ দিন হলো, দশ এগারো দিন হলো পেঁয়াজের বয়স। এটা এর সাথে কিছু ইউরিয়া দেওয়া হবে, ইউরিয়া দিয়ে ছিটানো হবে, কারণ এটা তো আর ছিটানো যাবে না, এর সাথে কিছু ইউরিয়া মিক্স করে ছিটানো হবে। দেখেন এইগুলা দেওয়া হবে ইউরিয়া সাথে থিওভিট আর করজেপ মিক্স করে এই যে মিশানো হচ্ছে, কারণ অল্প ইউরিয়া কারণে দস্তা দেওয়ার জন্য এতটুকু ইউরিয়া দেওয়া হচ্ছে। দেখেন এই যে এই পেঁয়াজ দেওয়া হবে, পেঁয়াজের বয়স এগারো দিন, দশ এগারো দিন। দেখেন যাতে দেওয়া হচ্ছে, যাতে আগাম যাতে কোনো রোগ বালা না লাগে সেজন্য পচা রোগের হাত থেকে দেওয়া হচ্ছে, দস্তা দেওয়া হবে। দেখেন এই এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পেঁয়াজের গাছ হয়ে গেছে। দেখেন দেখেন সার ছেটানো হচ্ছে ইউরিয়ার সাথে ওই বিষ থিওভিট করা দিয়ে ছিটানো হচ্ছে। দেখেন জমিতে দেখতে পাচ্ছেন। দেখেন চাষি ভাইরা, আপনারা যারা এই পেঁয়াজ চাষ করেছেন, এই গ্রীষ্মকালীন পেঁয়াজ নাসিক এন তিপ্পান্ন, আপনারা যাদের পেঁয়াজের বয়স দশ থেকে পনেরো দিনের ভিতর হয়েছে, তারা একটু ইউরিয়া অল্প করে ইউরিয়া দেওয়াই ভালো, কারণ দিলে ভালো হয়। কারণ দস্তা যদি মাটির সঙ্গে না দিয়ে থাকেন, চাষে যদি দস্তা যারা দেয়নি তারা এইভাবে দস্তা দিবেন। দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
জাউলা ভালো আছে। পেঁয়াজটা একটু ঘন হলেও সমস্যা না, কিছু কিছু মারা গেছে, তো সমস্যা না, মারা গেলে। অনেক ঘন আছে। দেখেন এখানে কত ঘন দেখতে পাচ্ছেন। দেখেন কয়েক পাতা করে হয়ে গেছে পেঁয়াজে। দেখেন সার ছিটানো হচ্ছে, সার বোনা হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পেঁয়াজগুলা। দেখেন, দেখতে কত সুন্দর ক্ষেতটা। দেখেন আপনারা যারা এই চাষ করছেন গ্রীষ্মকালীন পেঁয়াজ নাসিক তিপ্পান্ন জাতের, তারা একটু যত্ন নেবেন। একটু আগাম যত্ন নিলে একটু আগাম উঠবে, আগাম উঠলে আগাম উঠাতে পারলে দাম একটু ভালো পাওয়া যাবে, দাম ভালো পাওয়া যাবে। আপনারা একটু দাম ভালো পাবেন, আগাম উঠাই ফেলবেন। একটু আগাম উঠাতে হলে একটু যত্ন করতে হবে। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী যেন এ ধরনের ভিডিও আমি যেন দিতে পারি, আপলোড করতে পারি, এজন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। পরবর্তীতে আরও আপডেট দেওয়া হবে, এটারই আপডেট দেব আগামীতে ইনশাল্লাহ। এই বলে আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।